কুরআন শরীফ হাত থেকে পড়ে গেলে কি করতে হবে? পুত্রবধূ শ্বশুরের হাত পা টিপে দিতে পারবে কিনা? মেয়েরা প্রস্রাব করে পানি ব্যবহারের পর মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করতে হবে কি? মৃত ব্যক্তির বিছানায় ঘুমানো যাবে কিনা? মৃত ব্যক্তির নামে 3 দিনা চল্লিশা কুলখানি করা কি জায়েজ? যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি বিষয় প্রতিটি মানুষের জানা থাকা দরকার। যেমন মৃত ব্যক্তির জন্য 3 দিনা করে, চল্লিশা করে, কুলখানি, মৃত্যুবার্ষিকী এগুলো করা জায়েজ কিনা, ইসলাম কি বলে? এবং মৃত ব্যক্তির বিছানায়, যিনি মৃত ব্যক্তি যেই বিছানায় আগে ঘুমাতো ওই বিছানায় ঘুমানো যাবে কিনা, এবং মেয়েরা প্রস্রাব করে আলাদা কাপড় ব্যবহার করতে হবে কিনা, তেমনি কুরআন শরীফ হাত থেকে পড়ে গেলে আসলে করণীয় কি, এবং অনেক স্বপ্নই এমন আছে যেগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, সেই স্বপ্নগুলো কি আল্লাহ তাআলা স্বপ্নগুলো দেখিয়ে থাকেন, এবং পুত্রবধূ শ্বশুরের হাত পা টিপে দিতে পারবে কিনা, এটা জায়েজ কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসীর সহ কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মৃত ব্যক্তির নামে 3 দিনা চল্লিশা কুলখানি করা জায়েজ কিনা? দেখুন, মৃত ব্যক্তির নামে 3 দিনা অর্থাৎ 3 দিন পরে, মৃত্যুর 3 দিন পরে 3 দিনা করা হয়, দিন তারিখ নির্ধারিত করে মানুষকে দাওয়াত দেওয়া হয়, এবং চল্লিশা 40 দিন পরে, কুলখানি, তারপরে মৃত্যুবার্ষিকী, এই সমস্ত বিভিন্ন আয়োজন রয়েছে মৃত ব্যক্তির নামে। এগুলো আসলে এই নির্ধারিত করে, দিন তারিখ নির্ধারিত করে এবং এটাকে জরুরি মনে করে এবং মৃত ব্যক্তির জন্য যেই সমস্ত বিধান ইসলাম দিয়েছে সেগুলোকে উপেক্ষা করে এই সমস্ত বানোয়াট বিধানকে আবশ্যক করে নেওয়া অবশ্যই বেদাতের অন্তর্ভুক্ত। 3 দিনে করতেই হবে, অন্যথায় মানুষ কি বলবে? এটা তো আপনি মানুষের জন্য করলেন, আল্লাহ তাআলার জন্য তো করলেন না। এমনি 40 দিনা এটা করতে হবে, চল্লিশা করতে হবে, কুলখানি করতে হবে, মৃত্যুবার্ষিকী পালন করতে হবে। তো এই সমস্ত বিধান ইসলাম দেয়নি, বরং এই সমস্ত বিধান মানুষের বানানো। এমনকি এগুলো হিন্দুদের সংস্কৃতি থেকে এসেছে। হিন্দুরা মৃত ব্যক্তি, যে ব্যক্তি মারা গিয়েছে তার 40 দিন পরে অথবা দিন তারিখ নির্ধারণ করে একটা দাওয়াতের আয়োজন করে, সেখানে তাদের বিভিন্ন ধর্মীয় সংস্কৃতি আচার ব্যবহার রয়েছে। মুসলমানরাও সেখান থেকে কিছু ধার নিয়েছে। মৃত ব্যক্তি মারা গেলে ইসলাম কি বলে, ইসলাম কি করণীয় বলে? বাস তার জন্য দোয়া করুন, আমল করুন, দোয়া করুন, দান সদকা করুন, নামাজ আদায় করুন, কোরআন তেলাওয়াত করুন। এগুলো নিজের আমল, নিজে করা উচিত, অথবা অন্য কেউ যদি করে সেটা সে করতে পারে। মোট কথা মৃত ব্যক্তির জন্য আমল করাটা এটি ব্যক্তিগত, এটি জামাতবদ্ধ হয়ে একত্রিত হয়ে দাওয়াত করে ডেকে ডুকে কোরআন খতম করানো, তারপরে বিভিন্ন দোয়া খতম করানো, এগুলো আসলে বিধান নয়। বরং আপনি আমল করুন আপনার আত্মীয়র জন্য, আপনার পিতার জন্য, মাতার জন্য আপনি বেশি বেশি আমল করবেন, আপনার পিতা মাতা সওয়াব লাভ করবে। হ্যাঁ, খাওয়াতে চান তাহলে বাস কিছু গরিব দুঃখীকে অথবা কিছু লোকজনকে ডেকে খাইয়ে দেন। এটার জন্য আলাদা দিন তারিখ নির্ধারণ করতে হবে, 3 দিন পরেই করতে হবে, 40 দিন পরেই করতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা বানিয়ে নেওয়া এটি ইসলামের মধ্যে বিদআতের সৃষ্টি করা। সুতরাং এইভাবে করা যাবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মৃত ব্যক্তির বিছানায় ঘুমানো যাবে কিনা? দেখুন, মৃত ব্যক্তির বিছানায় ঘুমাতে তো কোনো অসুবিধা নেই। যে মারা গিয়েছে তিনি এমন না যে তার বিছানায় কোনো অমঙ্গল রয়েছে অথবা তার বিছানায় ঘুমালে ওই মৃত ব্যক্তির আত্মা আপনার দেহে ভর করবে, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে, তবে এগুলো আসলে সত্য নয়। মৃত ব্যক্তি যিনি মারা গিয়েছেন বা তিনি তার আমল নিয়ে পরকালে চলে গিয়েছেন, তিনি তার আখেরাতে চলে গিয়েছেন। সুতরাং এটার জন্য জীবিত ব্যক্তিদেরকে কোনো ধরনের তার বিছানা এড়িয়ে চলতে হবে, তার বিছানায় কোনো আলাদা কাজ রয়েছে, গোলাপ জল ছিটাতে হবে, এই ধরনের কোনো বিধান নেই, এগুলো বানোয়াট বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। দেখুন, আসলে স্বপ্ন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেও হয়ে থাকে। স্বপ্ন তিন ধরনের, শয়তানের পক্ষ থেকে হয় এবং মানুষ অলিক কল্পনা সারাদিন যা নিজে করে ভাবে সেগুলো থেকে দেখে। আরেকটি হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্ন হয়। আর আল্লাহর দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তেমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করছি যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না। আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ মাথার চুল এবং দাড়ি আঁচড়াতে দেখে, চুল আঁচড়াচ্ছে দাড়ি আঁচড়াচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, সুখ শান্তি আসতে চলেছে। এবং আপনি যদি ঋণের জর্জরিত হয়ে থাকেন, মানুষ আপনার কাছে টাকা পয়সা পায়, এমন হলে আল্লাহ তাআলা শীঘ্রই আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন এবং আপনার মনের আশাও পূরণ হবে। শীঘ্রই আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্য সফল করে দিবেন, মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি চিরুনির কারখানা দেখে, যেখানে চিরুনি বানানো হয়, অথবা সেই চিরুনি যারা বানায় তাদেরকে দেখে, অথবা দেখে যে নিজেই চিরুনি বানাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত এবং আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেন, জীবনে কল্যাণ এবং বরকত আসবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ চাদর দেখে, বিশেষভাবে সাদা রঙের চাদর, গায়ের চাদর দেখলো, তো সাদা রঙের চাদর অথবা সবুজ রঙের চাদর দেখা, এটি জীবনে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত এবং সুখ শান্তি আসবে, সাথে সাথে ইজ্জত সম্মান লাভ হবে, আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবেন এবং সচ্ছলতা আসবে, অভাব অনটন দূর হয়ে যাবে এবং আপনার প্রশংসিত জীবন লাভ হবে। আল্লাহ তাআলা আপনাকে এমন জীবন দান করবেন যে মানুষ আপনার প্রশংসা করবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা প্রস্রাব করে পানি নেওয়ার জন্য, মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করতে হবে কিনা? দেখুন, মেয়েরা প্রস্রাব করে যদি ভালোভাবে পানি ব্যবহার করে পরিষ্কার করে ফেলে তাহলে এটাই তাদের জন্য যথেষ্ট। আলাদা কাপড় নিয়ে সেই পানি মুছতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে হ্যাঁ, মুছে ফেলা ভালো, এটা তাদের জন্য চর্মরোগ অথবা বিভিন্ন বিশেষ কোনো ইনফেকশন এগুলো থেকে হেফাজত থাকার একটা মাধ্যম হতে পারে স্বাস্থ্যগত দিক থেকে। কিন্তু শরীর দিক থেকে এটা যে বাধ্যবাধকতা অথবা এটা না করলে যে আপনার শরীর নাপাক থাকবে অথবা আপনার কাপড় নাপাক হয়ে যাবে, এই ধরনের বিষয় নেই। এটা আপনি না করলেও চলবে, যথেষ্ট। আপনি পানি যদি নিয়ে ফেলেন এবং বা পরিপূর্ণ পরিষ্কার করে ফেলেন, এটা আপনার পাক পবিত্রতার জন্য যথেষ্ট হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, পুত্রবধূ শ্বশুরের হাত পা টিপে দিতে পারবে কিনা? দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এক মাসালা। পুত্রবধূ শ্বশুরের হাত পা টিপে দেওয়া বা শারীরিক খেদমত করা, যেই খেদমত শারীরিক নয়, যেমন তার কাপড় চোপড় ধুয়ে দেওয়া, এগুলো অবশ্যই করতে পারবে, বরং এগুলো করা উচিত এবং উত্তম বিষয়। কিন্তু তার শারীরিক খেদমত, হাত পা টিপে দেওয়া অথবা মাথা টিপে দেওয়া, এই সমস্ত শারীরিক খেদমত না করাই উচিত। কেননা যদি হ্যাঁ, যেহেতু শ্বশুরের সাথে দেখা সাক্ষাৎ জায়েজ, সেক্ষেত্রে তার গায়ে যদি স্পর্শ লেগে যায় তাহলে এতে কোনো গুনাহ হবে না। কিন্তু এক্ষেত্রে একটি মাসআলা হলো, যদি আপনি ইচ্ছাকৃত হাত পা টিপে দেন অথবা যদি স্পর্শ করেন এবং সেই ক্ষেত্রে যদি শ্বশুরের অথবা পুত্রবধূর যে কোনো একজনার যদি যৌন উত্তেজনা থাকে, আল্লাহ না করেন, থাকতেই পারে, মানুষ মাত্র কখনো কখনো হতেই পারে, তো এমন যদি আসে, মনের মধ্যে যৌন উত্তেজনা চলে আসে, শরীরের মধ্যে তার প্রভাব দেখা দেয়, তাহলে এক্ষেত্রে কিন্তু ওই পুত্রবধূর সাথে এবং তার স্বামীর সাথে আজীবনের জন্য সম্পর্ক হারাম হয়ে যাবে। খুবই জটিল এক মাসআলা। যেহেতু তার শ্বশুরের সাথে, পুত্রবধূর সাথে অথবা মেয়ের জামাই যদি শাশুড়ির সাথে এই ধরনের কোনো যৌন উত্তেজনা আসে এবং স্পর্শ হয়, শরীরে স্পর্শ হয় এবং এর মাধ্যমে যৌন উত্তেজনা আসলে তাহলে হুরমত চলে আসবে, হুরমতে মুসাহারার বিধান সাব্যস্ত হয়ে যাবে। সুতরাং এই কাজ থেকে বিরত থাকাই উচিত, শারীরিক খেদমতের দরকার নাই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কুরআন শরীফ হাত থেকে পড়ে গেলে কি করতে হবে? দেখুন, কুরআন শরীফ যদি হাত থেকে পড়ে যায়, অনেকে বলে এক্ষেত্রে এক পোয়া চাউল দান করতে হবে অথবা বিভিন্ন কথা প্রচলিত আছে। আসলে এগুলো জরুরি বিষয় নয়। কুরআন শরীফ হাত থেকে পড়ে গেলে, ভুলে পড়ে গেলে এটা অবশ্যই নিজে অনুশোচনা আসবে। কোরআনকে সম্মান প্রদর্শন, একটু চুমু খাওয়া, একটু বুকে জড়িয়ে নেওয়া, এটাই যথেষ্ট। এটার জন্য আলাদা কোনো কিছু আপনার কাজ করতে হবে এমন কোনো বিষয় নেই। তবে হ্যাঁ, আপনি যদি দান করতে চান যে আমার থেকে একটা ভুল হয়ে গেছে, আমি সেজন্য ভুলের নিজের উপর ভুলের একটু মাসুল হিসেবে আমি কিছু দান করব, সেটা করতে পারেন। তবে এটা শরীয়ত আপনাকে ওয়াজিব করে দেয়নি বা আবশ্যক করেনি।